কলেজ ভর্তির সুযোগ চাই, সাপ্লিমেন্টারি পরীক্ষার সুযোগ চাই প্লাকার্ড নিয়ে বর্তমানে ঢাকা শিক্ষা বোর্ডের সামনে অবস্থান করছে শিক্ষার্থীরা, যেখানে শিক্ষার্থীরা তাদের দাবি করছে তাদের আরও একবার পরীক্ষার সুযোগ নেওয়ার জন্য সাপ্লিমেন্টারি সিস্টেমে এবং কলেজ ভর্তির সুযোগ তারা চাচ্ছে। আমরা বিভিন্ন নিউজ পত্রিকায় দেখতে পাচ্ছি, এমনকি সরাসরি শিক্ষার্থীরা আমাদেরকে অনেক ছবি পাঠিয়েছে যেখানে আমরা দেখতে পাচ্ছি তারা সাপ্লিমেন্টারি পরীক্ষা চাচ্ছে, তারা সিকিউ এমসিকিউ মিলিয়ে পাশ নেওয়ার বিষয়ে কথা বলছে। এ ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় কি বলছে সেটা আমরা জানাবো, তার সাথে এখানে কি আপডেট রয়েছে সে সম্পর্কে জানাবো। বর্তমানে শিক্ষার্থীরা শিক্ষা বোর্ডের সামনে অবস্থান গ্রহণ করছে, যেখানে তারা এই দাবিগুলো উপস্থাপন করেছে। দীর্ঘদিনের দাবি ছিল শিক্ষার্থীদের যে সাপ্লিমেন্টারি পরীক্ষা, এই রেজাল্ট প্রকাশ হওয়ার পরেই যে সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে শিক্ষার্থীরা কথা বলছে, 6 লাখ শিক্ষার্থী ফেল করেছে তাই এত কথা হচ্ছে, এমনটা কিন্তু না। আমরা দেখতে পেয়েছি যে রেজাল্ট প্রকাশে ঠিক আগেও শিক্ষার্থীরা সাপ্লিমেন্টারি সিস্টেম নিয়ে অনেক কথা বলছিল এবং তারা চাচ্ছিল সাপ্লিমেন্টারি সিস্টেমটা পরীক্ষার ব্যবস্থার মধ্যে অ্যাড হোক, কিন্তু আনফর্চুনেটলি সেটা এখন পর্যন্ত হয়নি। তাই শিক্ষার্থীরা লাস্ট রাজপথে নেমেছে এবং তারা সিদ্ধান্ত দিয়েছিল 14 তারিখে তারা শিক্ষা বোর্ডে যাবে। আজকে 14 তারিখ এবং তারা শিক্ষা বোর্ডে গিয়েছে। তারা তাদের যে বিষয়গুলো ছিল সেগুলো শিক্ষা বোর্ডকে উপস্থাপন করেছে, এমনকি স্মারকলিপি পর্যন্ত তারা জমা দিয়েছে। এখন এই জায়গায় এসএসসির যে এই যে শিক্ষার্থীরা পরীক্ষা খারাপ করেছে, অকৃতকার্য শিক্ষার্থীরা আরেকটা সুযোগ হিসেবে চাচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা। সাপ্লিমেন্টারি পরীক্ষা কিভাবে কাজ করবে? একজন শিক্ষার্থী যদি ফেল করে বা কোনো কারণে যদি তার রেজাল্ট প্রত্যাশা পূরণ করতে না পারে, সে চাইলে ওই সাবজেক্টে আবার ফর্ম ফিল আপ করে পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার ঠিক আরও 1 মাস বা 1.5 মাস পরে সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া হবে। যে পরীক্ষা তারা অংশগ্রহণ করবে তাদের জন্য নতুন প্রশ্ন তৈরি করা হবে, তারা লাগলে আবার টাকা দিবে, ফর্ম ফিল আপ করবে এবং তারা সেখানে পরীক্ষা অংশগ্রহণ করে পাশ করবে, যেটা দ্রুত ফলাফল প্রকাশ করে তারা সরাসরি কলেজে ভর্তির সুযোগটা চায়। কিন্তু বর্তমানে সেই সুযোগটা এরকম কোনো কিছু নাই। যদি কেউ 1 মার্কের জন্য ফেল করে তাকে অপেক্ষা করতে হয় পুরো একটা বছর, যেখানে 1 বছর পর তাকে আবার পরীক্ষা দিতে হয়, ওই 1 মার্কের জন্য আবার প্রিপারেশন নিতে হয়, পরীক্ষা দিতে হয়, দেন সেই শিক্ষার্থী পাশ করতে পারলে তারপর তার কলেজ ভর্তির সুযোগ হয়। মাঝখানে একটা বছর একজন শিক্ষার্থীর জীবন নষ্ট হয়। এখন এই জায়গায় যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে সাপ্লিমেন্ট সিস্টেম চালু করে তাহলে আর ওই একটা বছর নষ্ট হবে না, শিক্ষার্থীরা অনায়াসে ভালো একটা সুযোগ পাবে ভর্তির জন্য, পরীক্ষার জন্য, সব কিছু মিলিয়ে। এখন এই অবস্থায় শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে। এখন এখানে যদি আন্দোলন নিয়ে ছোট্ট করে বলতে চাই, খুবই কম শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। এই অবস্থায় এই শিক্ষার্থীদের দাবি শিক্ষা মন্ত্রণালয় মানবে কিনা সেটা অনেকটাই মানে বলা যায় যে খুব বেশি আশা দেখাচ্ছে না। তবে আমরা হয়তো বা খুব কিছুক্ষণ পরে তোমাদেরকে আপডেট জানাতে পারবো। এই জন্য বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজে যারা আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের অলরেডি 15,000 ফলোয়ার হয়ে গেছে। তো আমাদের আগের পেজটা হ্যাক হয়েছিল, নতুন পেজটা যারা ফলো দেয় না ফলো দিয়ে রাখো যারা ফেসবুকে দেখছো। তো কথা হচ্ছে যে এই যে আন্দোলন নিয়ে আরও সামনে আপডেট আসবে, সেগুলো তোমাদেরকে জানাবো। তবে রাইট now শিক্ষা মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত আন্দোলন নিয়ে তেমন কোনো কিছু জানায়নি, তারা এখন পর্যন্ত তাদের মুখ খোলেনি। তারা যদি তাদের মুখ খোলে তাহলে অনেক কিছু জানা যাবে তারা চায়টা কি। তবে আমরা চাই যে শিক্ষার্থীর দাবিগুলো যেন মেনে নেওয়া হোক, বিশেষ করে সাপ্লিমেন্ট সিস্টেমটা চালু করলে অনেক শিক্ষার্থী উপকৃত হবে। এমনকি দেখা যায় যে এই যে একটা বছর শিক্ষার্থীদেরকে দমিয়ে রাখা, থামিয়ে রাখা, হ্যাঁ শিক্ষার্থীর ভুল আছে, বাট সে যদি চায় বা কেউ দেখা গেল ভুল নাই, সে এক মার্কের কারণে ফেল করেছে, ভুলটা মূলত সে অসুস্থ ছিল অথবা সে কোনো একটা কারণে পরীক্ষা ভালোভাবে অংশগ্রহণ করতে পারেনি বা আদৌ অংশগ্রহণই করতে পারেনি, সেক্ষেত্রে শিক্ষার্থীরা কী করবে? এই বিষয়গুলোর প্রতি শিক্ষা বোর্ড যদি গুরুত্ব আরোপ করে তাহলে খুব ভালো কিছু হবে এবং এটা ভালো সিদ্ধান্ত হবে বলে আমাদের কাছে মনে হয়। এবং আমরা একই সাথে সুর মেলাতে চাই শিক্ষার্থীদের সাথে যে অবশ্যই কলেজ ভর্তির সুযোগ দেওয়া হোক, সাপ্লিমেন্টারি পরীক্ষা নতুন করে নেওয়া হোক এবং এই সিস্টেমটা চালু করা হোক পরীক্ষা ব্যবস্থার সাথে। সকলে অনেক অনেক ভালো থাকবা। তোমরা কী কী চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আল্লাহ হাফেজ।